বলে আমি আমার মূল আলোচনার দিকে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে জরুরিভাবে তলব করলেন। হযরত আলী চলে আসলেন। বিশ্বনবীজির ডাকে সাড়া দিয়ে হযরত আলী উপস্থিত। হুজুর বললেন, আলী, তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কিছু নসিহত আমি করতে চাই। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত নসিহত শিরোধার্য, আপনার নসিহত আমি শুনবো এবং মানব। রাসূল বললেন, আলী, আমার এমন একটা জামানা আসবে, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে খুব অচিরেই, সেই জামানার মানুষগুলোর অবস্থান কেমন হবে? তারা হজ করবে, নামাজ পড়বে, যাকাত দেবে, রোজা রাখবে, প্রক্ষান্তরেও তারা জাহান্নামী হয়ে যাবে। হজ করবে, নামাজ পড়বে, যাকাত দেবে, সবকিছু করবে, তারপরও জাহান্নামী হবে। তাদের শুধু উপরে থাকবে চাকচিক্য, কিন্তু ভিতরে কিছুই থাকবে না। আরে ওই জামানার মসজিদগুলো হবে চাকচিক্য সৌন্দর্যমণ্ডিত, কিন্তু মসজিদের মুসল্লিগুলো হবে হেদায়েত শূন্য। প্লিজ অ্যাটেনশন, কথাগুলো একটু শুনবেন। মসজিদের মুসল্লিগুলো হবে হেদায়েত শূন্য। আজকে কথা বলতেই হয়, মন খারাপ করবেন না, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলো শোনার পর হয়তোবা আমাকে আপনারা নাও আনতে পারেন, দাওয়াত নাও দিতে পারেন, আমার আপত্তি নেই। আমাকে যে দাওয়াত দিতেই হবে এমনটি নয়, তবে হক কথাগুলো বলতেই হবে, এ কথাগুলো শুনতেই হবে। আমি যদি না বলি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি নিজে আসামি হব। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নিশ্চয়ই যারা আমার নাযিলকৃত কিতাব যারা গোপন করলো, না যা যা আমি অবতীর্ণ করেছি ওইগুলো তারা গোপন করলো, হক কথাগুলো বললো না, সত্য কথাগুলো বললো না, কিছু নরম নরম কথা বলে মানুষের কাছ থেকে কিছু অর্থ উপার্জন করলো, খাইলো, পেটের ভিতর আগুন ছাড়া আর কিছুই না। ওই ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, তাকে গুনাহ থেকে পবিত্র করবে না, তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে।
যারা হক কথা বলবে না, কথাটা কার? একটু জবান খুলে বলুন, কথাটা কার? আমি পর্যবেক্ষণ করেছি গোটা বাংলার জমিন, আল্লাহ পাক আমাকে বহির্বিশ্ব নিয়েছেন, আমি বাহিরেও যাই, সফর করি। বাংলাদেশের এমন কোন উপজেলা নাই যে যে উপজেলাতে আল্লাহ আমাকে পদার্পণ করান নাই। প্রত্যেকটা উপজেলাতে আমি গিয়েছি। বেশিরভাগ আমি মসজিদগুলো দেখেছি, মসজিদগুলোর সভাপতি সুদখোর, মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি সুদখোর, ঘুষখোর, জেনাকারী, চোর, বাটপার, সমাজের প্রভাবশালী ব্যক্তি মসজিদের সভাপতি। কথা বলেন, এরকম অবস্থা আমাদের এলাকায় আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আপনি পাকা ইমারাত মসজিদ তৈরি করে কি করবেন? গোড়াই তো গন্ডগোল। হযরত আলীকে আল্লাহ রাসূল উপদেশ দিচ্ছেন, নসিহত করলেন, আলী, আমার ওই জামানার মানুষগুলো কোরআন থেকে বিমুখ হয়ে তারা অশ্লীল গান বাজনার দিকে ঝুঁকে পড়বে। অশ্লীল গান তাদের নিত্য প্রয়োজনীয় খোরাক হয়ে যাবে। পাপের কাজগুলো তারা এমন ভাবে করবে মনে হচ্ছে নেকির কাজ করতেছে, পাপ করতেছে মনেই হচ্ছে না। আজকে হরিপুর এই বুড়িপাড়ার আজকের এই মাহফিল, হরিপুর পাড়া, এখানে মনে হয় বেশি মানুষ নেই, তাই না? এই কয়েকজন মানুষের বসবাস মনে হয় আপনাদের এখানে, নাকি? কত কন নাকি আপনারা? অনেক মানুষের সমাগম, কিন্তু দুঃখজনক এখানে হাতে গোনা কয়েকজন মানুষ আর বাদ বাকিগুলো মেলার মধ্যে। তার মানে কি? কোরআনের মজলিসের গুরুত্ব নাই, গুরুত্ব হলো দুনিয়াবি খেলতামাশা, গান বাজনা। আল্লাহর হাবিব বলেছেন এটা হলো কিয়ামতের আলামত, গান বাজনা শোনা, গান বাজনা করা, গান বাজনা পরিবেশন করা। আজকে দেখেন পকেটে পকেটে আমাদের গান উঠে গেছে, মুখে মুখে গান, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা শুধু গান গায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে সঠিক সমজ, সঠিক বুঝ দান করুক, সকল বলেন আমিন। সম্মানিত তীব্র উপস্থিতি, মেরাজের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে। মেরাজ সম্পর্কে অসংখ্য হাদিস, 45 জন সাহাবী এই মেরাজ সম্পর্কে বর্ণনা করেছেন। 45 জন সাহাবী, এক একটা হাদিস, সবগুলো হাদিস হলো মুতাওয়াতির পর্যন্ত, সবগুলো হলো সহিহ, একটাও জয়ীফ নেই, একটাও দুর্বল নেই। তবে মেরাজ সম্পর্কে কিছু ভুল তথ্য আমরা অনেক শুনেছি, আমি নিজেও শুনেছি, আপনারা শুনেছেন কিনা জানি না। মেরাজের আলোচনা করতে গিয়ে অনেক ওলামায়ে হযরত, মসজিদের ইমাম এমন বক্তব্য দেয়, কেউ মেরাজের ওয়াজ করতে গিয়ে রাসূলুল্লাহকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে, কেউ আবার জুতা পায়ে দিয়ে আরশে আজিমে রাসূলুল্লাহকে তুলে নিয়ে গেছে। আবার এমন ওয়াজ শুনেছি যে মেরাজ কতটুকু সময় হয়েছে, রসুল ঘর থেকে বের হইলেন, ঘরের শিকল নড়তেছে, রসুল মেরাজ করে ঘুরে এসে দেখেন সেই শিকল এখনো নড়াচড়া করতেছে। এটা মিথ্যা কথা। আরশে আজিমে রসুল গেছেন, এটাও ডাহা মিথ্যা কথা।
সবচেয়ে বড় মুহাদ্দিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হাযা কিযবুন কাবীর, এটা হলো মিথ্যা, এটা জয়ীফ হাদিসও নয়, মিথ্যা বানোয়াটি কথা। আসুন মেরাজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা, মেরাজের সঠিক কিছু কথা আমরা শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক কথা বলেন না, রাজি আছেন তো? মেরাজ বিশ্বনবীজির জীবনের একটা বিস্ময়কর একটি ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা বানী ইসরাঈল প্রথম আয়াত, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন সুবহান, পুত পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা, তার গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম অর্থাৎ মক্কা থেকে জেরুজালেম বাইতুল মাকদাস পর্যন্ত রাতের একটা অংশের মধ্যে ভ্রমণ করাইছেন। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ, আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত বিশ্ব নবীকে ভ্রমণ করানো হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। শুধু তাই নয়, আরো অনেকগুলো নিদর্শন দেখানো হয়েছে, যেই নিদর্শনগুলো দেখে আমার নবীজির অন্তরের মধ্যে প্রশান্তি সৃষ্টি হয়েছে। মেরাজ করানোর কিছু কারণও ছিল, রাসূলুল্লাহকে মেরাজ করানোর কিছু কারণও ছিল। কোন নবীকে মেরাজ করানো হয়নি। মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন। এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম, জান্নাত, জাহান্নাম, সবগুলোকে আল্লাহ পাক একটা রাতের অংশের ভিতরে ঘুরায় ফিরে নিয়ে আসছেন, দেখানো হয়েছে। মুসলমান বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ভাইজান। আল্লাহর নবীজি মেরাজ করলেন এই রজব মাসে, মেরাজ করে চলে আসলেন রাতের মধ্যে। সকালবেলা বিশ্ব নবীজি কাবার হাতিমের পাশে আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল বলল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, প্রতিদিন তো নতুন নতুন কিছু কথা আমাদেরকে বলো, আজকে কোনো নতুন কথা আছে নাকি? তুমি তো জান্নাত জাহান্নামের কথা বলো, হাসর নাসর কিয়ামতের কথা বলো, মিজান পুলসিরাতের কথা বলো। ওগো মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আজকে কোনো নতুন কথা আছে নাকি? আমার রাসূল ডাক দিয়ে বলেন, আবু জাহেল, হ্যাঁ হ্যাঁ, আমার কিছু কথা আছে, নতুন কিছু তথ্য আছে, নতুন একটা ইনফরমেশন আছে। আবু জাহেল বলে, বলো তাড়াতাড়ি বলো। আমার রসুল বলেন, চাচা রে, অদ্বৈ রজনীতে, গত রজনীতে আমি মেরাজ করেছি। আজকে রাত্রিতেই আমি বাইতুল্লাহ থেকে, অর্থাৎ এখান থেকে আমি বাইতুল মাকদাসে গেছি, ওখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান, এভাবে জান্নাত জাহান্নাম সবগুলো দেখে আবার রাতের মধ্যেই চলে এসেছি। আবু জাহেল বলে, এ ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আকাশের হিসাব পরে, আগে বাইতুল মাকদাসের হিসাব আগে। তুমি যেই কথাটা বললা, এই কথাটা কি সত্য? তুমি কি আবার কথাটাই রিপ্লে আবার পুনরায় বলতে পারবে নাকি? আমার রসুল বললেন, হ্যাঁ হ্যাঁ, কেন বলতে পারবো না? বলে, ঠিক আছে, আমি মানুষদেরকে ডাকবো, ওই মানুষের সামনেই তুমি এই কথাগুলো তুমি উপস্থাপন করবে। তুমি সেই কথাটা আমাকে বললে, এই কথাটা মানুষ সমাজের মাঝে বলবে, সবার মাঝে বলবে। আবু জাহেল বলে, এই তো পেয়েছি, আজকেই একটা প্লাস পয়েন্ট, তাকে পাগল হিসেবে সাব্যস্ত করব। মক্কার সমস্ত মানুষ তাকে পাগল পাগল বলিস, সবাই সম্বোধন করবি, এমন একটা সুযোগ পেয়েছি। আবু জাহেল কাবার হাতিমি দাঁড়ায়া চিৎকার করে ডাকতে লাগলো, ওগো আরববাসীরা, ও হেরেমের অধিবাসীরা, জলদি করে তোমরা হেরেম শরীফে চলে আসো। আবু জাহেল ডাক দিয়েছে। আবু জাহেল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে রাখেন ভাইজান। আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল ছিল না, আবু জাহেলের পূর্বের নাম ছিল আবুল হাকাম। আবুল হাকামের পূর্বের নাম ছিল আমর ইবনুল হিশাম। আমর ইবনুল হিশাম নাম ছিল কি? আমর ইবনুল হিশাম। আমর ইবনুল হিশাম ছিল, সে এত চালাক, এত জ্ঞানী ছিল আরবের মানুষেরা। আমর নাম পরিবর্তন করে তার নাম দিয়ে দিল আবুল হাকাম, জ্ঞান বিজ্ঞানের পিতা। নাম দিল কি? কি কি হয়েছে? নাম দিল।